এক ছিল মাহিন আর লাইবা, দুই ভাই বোন। মাহিন খুব চঞ্চল আর লাইবা সবসময় শান্ত আর বুদ্ধিমান। একদিন তারা গ্রামের পুরনো লাইব্রেরির পাশে খেলছিল। হঠাৎ লাইবা মাটিতে কিছু চকচক করতে দেখল। মাহিন, এটা দেখো, তারার মতো জ্বলছে। দুটো হাত বাড়িয়ে তারা সেটি তুলতেই ফট করে তাদের সামনে ভেসে উঠল একটি ছোট্ট উজ্জ্বল আলো তারা। আলোতারাটি বলল, আমি আলোরা, আমি শুধুমাত্র সৎ কাজ করা লোকদের সামনে দেখা দিই। মাহিন চোখ বড় করে বলল, আমরা কি সৎ কাজ করেছি? আলোরা বলল, হ্যাঁ, গতকাল তোমরা যে বৃদ্ধাকে রাস্তা পার করিয়েছিলে, সেই সৎ কাজের বরকতেই আমি তোমাদের কাছে এসেছি। লাইবা লাজুক গলায় বলল, কিন্তু আপনি আমাদের সাথে কি করবেন? আলোরা হাসতে হাসতে বলল, আমি তোমাদের এমন এক দুনিয়ায় নিয়ে যাব যেখানে সৎকাজ আলোর মতো ফুটে ওঠে আর মন্দ কাজ অন্ধকার হয়ে যায়। বলেই আলোরা তাদের চারপাশে ঘুরতে লাগল। হঠাৎ সব আলো ঝলমল করতে করতে তারা চলে গেল এক অদ্ভুত জগতে, যা পুরোপুরি আলোয় তৈরি। গাছগুলো আলোয় ভরা, নদী আলোয় ঝলমল, মাটির নিচে ছোট ছোট তারা নাচছে। লাইবা অবাক হয়ে বলল, সুবহানাল্লাহ, এত সুন্দর জায়গা! মাহিন দৌড়াতে দৌড়াতে বলল, আমি এখানে থাকতে চা। হঠাৎই মাটির নিচে একটা অন্ধকার ছায়া নড়ল। আলোরা সিরিয়াস হয়ে বলল, এগুলো হলো মন্দ কাজের ছায়া। যে কাজ খারাপ সে ছায়া তৈরি করে। একটি ছায়া মাহিনের দিকে আসতেই আলোরা সামনে দাঁড়িয়ে বলল, মাহিন, বলো, তুমি কি কোনো ভুল কাজ করেছ? মাহিন একটু লজ্জা পেয়ে বলল, আজ সকালে আম্মুকে বলেছিলাম যে আমি হোমওয়ার্ক করেছি, আসলে করিনি। সাথে সাথে ছায়াটি আরও বড় হতে লাগল। লাইবা বলল, মাহিন, সত্যি কথা বলো। মাহিন মাথা নিচু করে বলল, আলোরা, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইছি। মুহূর্তেই ছায়াটি ভুস করে ভেঙে আলো হয়ে গেল। আলোরা বলল, দেখলে, সত্যি বলা হলো সবচেয়ে বড় সৎ কাজ। তারপর আলোরা দুই ভাই বোনকে বলল, যত বেশি তোমরা সৎ কাজ করবে, তত বেশি তোমাদের জীবন আলোকিত হবে এবং আল্লাহ তালা বরকত দেবেন। তারপর তারা আবার তাদের গ্রামের লাইব্রেরির সামনে ফিরে এলো। আলোরা মিলিয়ে যাওয়ার আগে বলল, মনে রেখো, একটা ছোট সৎ কাজও বড় আলো হয়ে ফিরে আসে। মাহিন হাসতে হাসতে লাইবাকে বলল, চলো আজই হোমওয়ার্ক করি আর সৎ কাজের আলো বাড়াই। লাইবা বলল, হ্যাঁ, ছোট ছোট ভালো কাজই সবকিছু বদলে দেয়।
আজকে এই গল্প থেকে আমরা যে শিক্ষা পেলাম, একটা সঠিক কাজ কখনো ছোট হয় না, বরং সেই কাজই আল্লাহর কাছে সবচেয়ে আলোয় ভরা।